হাই হাই! আরে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল হাই হাই! আরে
হাসপাতালে রোগীর মৃত্যু। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। রোগীকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে সেখানে 30,000 টাকা চাওয়া হয়। সেই টাকা দিতে না পারায় রোগীকে ভর্তি নেওয়া হয়নি। বাধ্য হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই আজ রোগীর মৃত্যু হয়। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কেন চিকিৎসা হয়নি, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। রোগীর নাম চঞ্চলা মুর্মু, বাড়ি মালদার আদিবাসী অধ্যুষিত হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শীর্ষ এলাকায়। এদিন মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকা থেকে নির্বাচিত বিজেপি জেলা পরিষদ সদস্য তারাশঙ্কর রায়ের নেতৃত্বে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ দেখানো হয়। তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ওই কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, গোটা ঘটনার তদন্ত হবে।
আমার এলাকার আজ থেকে প্রায় 15-16 দিন আগে 26 বছরের চঞ্চলা মুর্মু ট্রিটমেন্ট করতে এসেছিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ট্রিটমেন্ট করতে এসে তাকে ড্রেসিং করে বললো, ওষুধ দিয়ে ভর্তি নিল, ওষুধ দিল, ড্রেসিং করে বললো চলে যাও। দিয়ে বলছে কি যে সোনোস্ক্যানে আসো। সোনোস্ক্যানে যখন দেবাশিস ধরের কাছে গেল, 30,000 টাকা চাইলো। দেবাশিস ধর হচ্ছে জেনারেল সার্জেন, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে উনি বসেন। যে বলছে সোনোস্ক্যানে আসো। সোনোস্ক্যানে যখন গেল, সোনোস্ক্যানে বলছে 30,000 টাকা লাগবে। বলছে আমরা টাকা দিতে পারবো না। বলছে তাহলে অপারেশন করতে পারবো না। আবার পুনরায় আসলো দাদা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে, পুনরায় ড্রেসিং করলো, ওষুধ দিল, পাঠিয়ে দিল। ব্যথাতে থাকতে পারে না। ওরা এখান থেকে প্রায় 28 কিলোমিটার দূরে বাড়ি, এখানেই থাকলো, হাসপাতালেই থাকলো। দিয়ে তারপরের দিন আবার আউটডোরে গেল, আউটডোরে ভর্তি নিচ্ছিল না। দিয়ে আউটডোরে যখন ভর্তি না নিয়ে তখন আমরা এখান থেকে জোর জবরদস্তি করলাম, ভর্তি নিল। ভর্তি নেওয়ার পর 5 দিন বিনা চিকিৎসাতে ফেলে রাখলো, কোনো রকম ট্রিটমেন্ট করলো না। যে ট্রিটমেন্ট না করতে পেরে যখন অবস্থা ইনফেকশন যখন ছড়িয়ে গেল, কিডনিতে এফেক্ট করলো, তখন আইসিইউতে ভর্তি করলো। আইসিইউতে আজকে ভর্তি অবস্থায় আজকে সকাল 6টা 20-তে মারা গেল। দেবাশিস ধর যে ট্রিটমেন্ট করলো না 30,000 টাকার জন্য, আজকে 30,000 টাকা নিয়ে এসেছি। দেবাশিস ধরকে আজকে জীবনটা ফিরিয়ে দিতে হবে, আর মালদা মেডিকেল কলেজ হাসপাতালকে জীবনটা ফিরিয়ে দিতে হবে। কোথায় স্বাস্থ্যসাথী কার্ড, কোথায় ফ্রি চিকিৎসা? আজকে 30,000 টাকা নিয়ে এসেছি, আমাকে জীবনটা ফেরত দিক দেবাশিস ধর আর মালদা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ।
আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন?
আজকে
আমার মাসির পাছায় ফোড়া হয়েছিল। ফোড়া হয়েছিল মানে আমরা 16 তারিখে হসপিটালে এসেছিলাম। হসপিটালে এসে মানে সেদিন ইঞ্জেকশন দিয়ে ওষুধ লিখে দিয়ে ওষুধ কিনলাম। ওষুধ কিনে নিয়ে আবার বাড়ি নিয়ে গেলাম পেশেন্টকে, আমার পেশেন্টকে বাড়ি নিয়ে গিয়ে আবার 17 তারিখে সোনেসকেনে নিয়ে যেতে বললো, ডাক্তার বলেছিল। তারপরে সোনেসকেনে বলছিল যে অপারেশন করাবার জন্য 30,000 টাকা লাগবে।
কোন ডাক্তার বলেছিল এটা?
ডাক্তার।
তারপরে কি হলো? তারপরে কি হলো?
তারপরে 17 তারিখে মানে সোনেসকেনে দেখালাম, সোনেসকেন থেকে তারপরে বাড়িতে ছিল পেশেন্ট। তারপরে 18 তারিখে আসলাম। 18 তারিখে আবার সেদিন ড্রেসিং করে মানে আমরা হসপিটালে বাইরে মানে পেশেন্টকে ছুটি দিয়ে মানে বাইরে থেকেছিলাম। থেকে আবার 19 তারিখে ওখানে আউটডোরে দেখাতে বললো, তারপরে দেখিয়ে তারপরে ভর্তি নিয়েছে আমার পেশেন্টকে। তারপরে পেশেন্টকে ভর্তি নিয়ে 4 দিন রেখেছিল, মানে ইঞ্জেকশন করে মানে ফেলে রেখে দিয়েছিল আমার পেশেন্টকে।
চিকিৎসা হয়নি ঠিক করে?
ঠিক করে হয়নি।
স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনাদের?
হ্যাঁ, আছে।
তাতেও চিকিৎসা হলো না?
না।
স্বাস্থ্যসাথী কার্ড নেয়নি নার্সিংহোম?
না।
কি বলেছে নার্সিংহোম?
এটা নিল না ভর্তি, মানে 30,000 টাকা লাগবে ওটা বললো।
দেখুন, আমি যেটুকু জানি, আগের থেকে চিকিৎসা ব্যবস্থা অনেক বেটার হয়েছে এবং চিকিৎসা ক্ষেত্রে কোনো গাফিলতি নেই। যদি কোনো গাফিলতি থাকে আমরা তদন্ত করে দেখব, তাহলে যারা এর সঙ্গে যুক্ত থাকবে পানিশ হবে, এ বিষয়ে কোনো ভুল নেই।